Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন বছরের শুভেচ্ছাও জানাচ্ছি একই সঙ্গে। আর কয়েকদিন পরেই, আর মাত্র দু একদিন পরেই আমাদের 2024 শেষ হয়ে যাবে, 2025-এ আমরা পা দেব। দেখতে দেখতে একটা বছর কেটে গেল এবং এই কেটে যাওয়ার পর আর একটি বছর পরে আরেকটা নির্বাচন। মনে হচ্ছে যেন কদিন আগেই তো এ রাজ্যের মুখ্যমন্ত্রীর পদে বসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় 2011-তে। গুটি গুটি পায়ে এগিয়ে যেতে যেতে প্রায় 15 বছর অতিক্রান্ত হতে চলেছে মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবং আমাদের রাজ্যের বিরোধী দলের অস্তিত্ব এমন একটা জায়গায় ঠেকে রয়েছে যে এখানে বিরোধী দল বলে কিছু আছে বলে মনেই হয় না। কোনো আন্দোলন নেই, কোনো সংঘাত নেই। আমাদের বিরোধী দলের বলতে যেটুকু আমরা বুঝি, এখানে হিন্দু আর মুসলমানের মেরুকরণের বিরোধী দল, যেটা 75 বছরই বলুন, প্রায় 80 বছরই বলুন, এই দীর্ঘ ইতিহাসে, স্বাধীনতার ইতিহাসে যেটা দুর্ভাগ্যজনক ঘটনা বলা যেতে পারে। কারণটা কি? বিরোধী দল যদি শক্তিশালী না হয় তাহলে গণতন্ত্র পুষ্ট হয় না। দিল্লিতে আমরা দেখেছিলাম প্রায় 10 বছর ধরে দিল্লিতে প্রায় বিরোধী শূন্য ছিল। কংগ্রেস 545টা আসনের মধ্যে মাত্র 40টা, কখনো 50টা আসন পেয়েছিল, যার ফলে বিরোধীদের কোনো রকম পাত্তাই দিচ্ছিলেন না নরেন্দ্র মোদী। যার ফলস্বরূপ আমরা দেখেছি যে দেশের মানুষ আরও বেশি ক্ষুব্ধ হয়েছে, বিচার পাওয়ার চেষ্টা করেছে। পশ্চিমবাংলার ক্ষেত্রেও অনুরূপ আমরা লক্ষ্য করতে পারছি। যদিও এখানে বিজেপি নামক দলটি যথেষ্ট তার ক্ষমতা ছিল, 77টা আসন পেয়েছিল এবং 2021-এর বিধানসভা নির্বাচনের যদি নিরিখে আমরা বিচার করতে বসি তাহলে দেখব মাত্র 50 লক্ষ ভোটের তফাৎ ছিল তৃণমূলের সঙ্গে বিজেপির। অর্থাৎ প্রধান বিরোধী দল হিসাবে বিজেপি তার ভূমিকাটা যথাযোগ্যভাবে পালন করতেই পারত, কিন্তু তা না করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেভাবে এখানে হিন্দু মুসলমান মেরুকরণ করতে গেলেন, তাতে আর যাই হোক এই রাজ্যে যে তিনি কলকি পাচ্ছেন না সেটা স্পষ্ট হয়ে ধরা পড়েছে।
এখন 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপি কটি আসন পেতে পারে বলে আপনাদের মনে হয়? এবং আমাদের আলোচনার বিষয়ে যদি এখনই ভোট হয় তাহলে বিজেপি এই রাজ্যে 30টার বেশি আসন পাবে কিনা সন্দেহ রয়েছে। হুগলি জেলা থেকে যেমন বিজেপি সরে যাবে, মুছে যাবে, এরকম অনেক জেলা আছে যেখানে বিজেপির অস্তিত্বের সংকট দেখা দেবে। তো আমার প্রশ্নটা হচ্ছে যে 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপির পরিকল্পনা কি ছিল এবং কি আছে, কি করতে চাইছে? বাংলাদেশের ইস্যুতে খানিকটা বিজেপি চাঙ্গা হয়েছে পশ্চিমবাংলাতে, কারণ বাংলাদেশের ইস্যুটা, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে যেভাবে পশ্চিমবাংলার রাজনীতিতে হিন্দু মুসলমান মেরুকরণের চেষ্টা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাতে খানিকটা হলেও বিজেপি সাফল্য পেয়েছে বলে আমার মনে হয়েছে। কারণ গ্রাম বাংলা থেকে শুরু করে শহরকেন্দ্রিক মানুষের মধ্যে বাঙালি মুসলমানদের সম্পর্কে একটা ভুল ধারণা, ভুল বার্তা চলে গেছে। অর্থাৎ বাঙালি মুসলমান এবং বাঙালি হিন্দুরা এই পশ্চিমবাংলার গ্রাম বাংলাতে যেভাবে একে অপরের প্রতিবেশী হিসাবে জীবনযাপন করতেন এবং এক এর দুঃখের সঙ্গী অন্যের দুঃখের সঙ্গী হতেন। আমি খুব ছোটোবেলায় দেখেছি আমার নিজের মামার বাড়িতে আমার দাদুর যিনি বন্ধু ছিলেন সেই ভরতপুরে তিনিও, আমরা তাকে দাদুই বলতাম, তিনি আর আমার দাদুর মধ্যে কোনো তফাৎ আমরা কোনোদিন লক্ষ্য করিনি। আজকে আমার ছোট মেয়েটি যিনি স্কুলে যেই স্কুলে যায়, মাত্র ক্লাস 5-এ পড়ে, সেই মেয়েটির সঙ্গে যখন অন্য বন্ধুরা কথা বলে, তারা বলে তোরা তো হিন্দু, তোরা তো মুসলমান। এই যে প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়া বাংলায় আমরা এর আগে কোনোদিন দেখিনি। এই যে সংঘাত তৈরি করেছে বাংলাতে, এর পেছনে মিডিয়ার একটা ভূমিকা আছে, এর পিছনে বিরোধী দলের যে নেতা শুভেন্দু অধিকারীর প্রত্যেক দিন যেভাবে মুসলমান সমাজকে আক্রমণ করছেন তার একটা ভূমিকা অবশ্যই আছে। আমি হয়তো হতে পারিনি অন্যের মতো, যারা মুসলমান হয়েও বেশ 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 তারা আমার খুব পরিচিত, খুব ঘনিষ্ঠ ইউটিউবার, তাদের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্কের কোথাও ঘাটতি নেই। ইউটিউবার আছেন, একজন শিক্ষারত্ন শিক্ষক আছেন, তারা হয়তো বলতে পারেন, হ্যাঁ, কিন্তু আমরা যেটা মনে করেছি, আমি যেটা মনে করেছি যে এই হিন্দু মুসলমান যে বিভেদ তৈরি হচ্ছে, এটা কিন্তু এর পরিণতিটি কিন্তু খারাপ হবে। দেশ থাকবে, নির্বাচন আসবে চলে যাবে, দেশটা থেকে যাবে, দেশের মানুষ থেকে যাবে। এই সংকটকালীন অবস্থায় দাঁড়িয়ে বিজেপি এই রাজ্যে কোন পরিস্থিতির মধ্যে পড়তে পারে সেটাই এখন আলোচনার বিষয়ের মধ্যে পড়ে। আমি খুব সংক্ষেপে বলবো, বেশি বেশি বলার কিছু নেই, কারণ এই রাজ্যে যদি প্রায় 90,000-এর মতো বুথ আছে, এই 90,000 বুথ ভেঙে যে নতুন বুথ তৈরি হয়েছে, ভেঙে নতুন নতুন বুথ, তাতে প্রায় 90,000-এর কাছাকাছি বুথ হবে। সেই বুথের অর্ধেকটার বুথেতে এজেন্ট দেওয়ার ক্ষমতা বিজেপির নেই, এটা খুব সত্য কথা। বিজেপির সাংগঠনিক ক্ষমতা বলতে শুধু কাগজে বাঘ, মিডিয়ায় প্রচার, আর হচ্ছে সোশ্যাল মিডিয়ায় প্রচার, শুভেন্দু অধিকারীর হুঙ্কার, যেটা গণমাধ্যমগুলো নিয়মিত তাকে প্রচারের মধ্যে রেখেছে। শুভেন্দু অধিকারীর বক্তব্যকে বাদ দিলে আর কোনো বিজেপির নেতাকে সেভাবে খুঁজে পাওয়া যায় না, এটা খুব সত্য কথা। শুভেন্দু অধিকারী সংগঠক হিসাবে যেভাবে তৃণমূল কংগ্রেসের থেকে নিজের সুনামকে বৃদ্ধি করেছিলেন, ঠিক সেইভাবে সুনাম বৃদ্ধি করতে পারেননি এই বিজেপিতে এসে। কারণ তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে একটা সুবিধা ছিল এই যে, তৃণমূল কংগ্রেসের যারা নিম্ন স্তরের যারা কর্মী, তারা অধিকাংশই বাঙালি মুসলমান সমাজের প্রতিনিধি, অর্থাৎ তাদেরকে রাস্তায় নামিয়ে যে কোনো আন্দোলন, যে কোনো সংগঠিত অপরাধ করানো যেতে পারে, কিন্তু ভদ্র বাঙালি সমাজকে, ভদ্র বাঙালি হিন্দু সমাজকে সামনে রেখে এ কাজ করা সম্ভব হবে না। সেটা শুভেন্দু অধিকারী পারছেন না। শুভেন্দু অধিকারী যতটা সফল হয়েছিলেন তৃণমূল কংগ্রেসে, ততটাই ব্যর্থ হয়েছেন বিজেপিতে। আলটিমেটলি বিজেপি শুভেন্দুর অতীত শেষ। এবার বিজেপির মূল লক্ষ্য হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তারা এই বাংলার মুখ করতে চাইছে আগামী বিধানসভা নির্বাচনে বলে শোনা যাচ্ছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি মুখ হয়, তো সেক্ষেত্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখ হলে তিনি সত্যিই তিনি কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসাবে যেসব রায় দিয়েছিলেন, সেই রায়টা চাঞ্চল্য সৃষ্টি করেছিলেন এবং পশ্চিমবাংলার সাধারণ মানুষের মধ্যে তিনি যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছিলেন, তাকে ভগবান বলা হতো। কিন্তু মুশকিলটা হচ্ছে তিনি যখন মানে অবসর নেওয়ার পর যদি রাজনীতিতে যোগ দিতেন সেটাও নাহলে মানা যেত, কিন্তু বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত থাকাকালীন সময়ে সেখান থেকে পদত্যাগ করে তিনি রাজনৈতিক মঞ্চে গেলেন এবং এমপি হয়ে গেলেন, তখনই প্রশ্ন উঠছে তাহলে এতদিন ধরে তিনি যে রায়গুলো দিচ্ছিলেন, তিনি যেভাবে কটাক্ষ করছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে, তার পেছনে কি এই একটা যোগ সাজস, একটা কি ক্রোনোলজি দাঁড়িয়ে আছে যে বিজেপির সঙ্গে তার সম্পর্ক, বাংলায় বিজেপিকে পাওয়ারে আনতে হবে, অতএব মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে দুর্নীতিগ্রস্ত প্রমাণ করো, এইটা কি সম্পর্ক? এটা বড় হয়ে দেখা দিয়েছে।
তিন নম্বর যাকে মুখ করার চেষ্টা হচ্ছে সেটা মিঠুন চক্রবর্তী। কিন্তু মিঠুন চক্রবর্তীর যা বয়স এবং মিঠুন চক্রবর্তীর যা হাঁকডাক, তাতে মিঠুন চক্রবর্তী এই বাংলায় খুব একটা জায়গা করতে পারবে না। আসলে পশ্চিমবাংলায় বিজেপির ভবিষ্যৎ আর কিছু নেই, বিজেপির ভবিষ্যৎ শূন্য বলা যেতে পারে। আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপি এই রাজ্যে যদি বিরোধী দলের তকমাটাও মুছে যায়, বিজেপির যদি বিরোধী দলের তকমাটাও মুছে যায়, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ এই বাংলাতে ভোটে জিততে হলে ভোটের সমীকরণ বলছে এখানে ধর্মনিরপেক্ষতার আদর্শকেই বেশি করে প্রচার করতে হবে, যার পরিণতিতে যে দল করতে পারবে সে দল কিন্তু ক্ষমতার সিংহভাগটা চলে যাবে। কারণ প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে, কয়েকটা বিধানসভা কেন্দ্র বাদ দিলে প্রতিটা বিধানসভা কেন্দ্রে এখানে মুসলিম ভোট একটা বড় ফ্যাক্টর, যেটা আসামে ফ্যাক্টর নয়, এখানে বড় ফ্যাক্টর। সেই মুসলিম ভোট যদি না পায় বিজেপি, বিজেপি এখানে কোনো কালেই নবান্ন দখল করতে পারবে না, দৃঢ়তার সঙ্গে বলতে পারি। সুতরাং এবারে শুভেন্দু অধিকারী যে কায়দায় যেভাবে ধর্মীয় সেন্টিমেন্টকে কাজে লাগানোর চেষ্টা করছে, তার পরিণতি আরও খারাপ হবে বিজেপির পক্ষে। বিজেপি এই রাজ্য থেকে একেবারে বিরোধী দলের তকমাটাও যদি হারিয়ে যায় তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। তাহলে বিরোধী দলের তকমা কে পেতে পারে সে নিয়ে আমরা পরের কোনো একটা অংশে আলোচনা করব। তার আগে আমরা বলে দিই, শুভেন্দু অধিকারীর জন্যই কিন্তু পশ্চিমবাংলায় বিজেপির মানুষের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। কারণ বিজেপির অন্যান্য নেতাদের দেখবেন, দিলীপ ঘোষ, শমীক ভট্টাচার্য, ইভেন সুকান্ত মজুমদার পর্যন্ত ধর্মীয় সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে এখানে তারা কোনো বিবৃতি দেননি। কারণটা হচ্ছে বাংলার যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে মান্যতা দিতে হবে। বিজেপি সব জায়গাতে, গোয়াতে আলাদা সংস্কৃতি চালায় বিজেপি, এবং উত্তর পূর্ব ভারতে আলাদা সংস্কৃতি চালায়, সেখানে একটা আলাদা অবস্থান নেই। বাংলার ক্ষেত্রে কেন আলাদা অবস্থান নেবে না কেন? বাংলার ক্ষেত্রে কেন গোবলয়ের নীতি নেওয়া হবে? কেন এখানে হিন্দু মুসলমান মেরুকরণের চেষ্টা করা হবে? এই প্রশ্নের উত্তর যতক্ষণ না সামনে আসছে ততক্ষণ পর্যন্ত এই রাজ্যে বিজেপির কোনো ভবিষ্যৎ আছে বলে আমার মনে হয়নি, আমাদের মনে হচ্ছে না। বিজেপি এই রাজ্য থেকে 2026-এর বিধানসভা নির্বাচনেই কার্যত ঘাড় ধাক্কা খেলে অবাক হওয়ার কিছুই থাকবে না। এবং সেই ঘাড় ধাক্কা খাবে একজনের জন্যেই, সেটা হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এর জন্য পুরোপুরি দায়ী। আজ এই